সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মাত্র 2 দিনে গাভীকে হিটে আনবো প্রমাণ সহ আপনাদের দেখাবো। তো অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো দেখেন আমাদের গাভী কিন্তু একটি গাছের পাতা বা গাছের কাণ্ড খাচ্ছে। তো আজকে এইটি খাওয়াই কিন্তু মাত্র 2 দিনে কিন্তু আমাদের গাভীকে হিটে আনবো। তো এটি কিন্তু লাইভ প্রুফ আপনাদের দেখাবো। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন দেখা যাক আমরা কী গাছের পাতা এবং কিভাবে আমরা ওষুধটি তৈরি করতেছি এবং আমাদের গরুকে খাওয়াচ্ছি, যেটির মাধ্যমে আমাদের গরু মাত্র 2 দিনে হিটে আসছে। সো ভিউয়ার্স, এখন কিন্তু গাভী যাতে দ্রুত হিটে আসে সেই ঔষধটি কিন্তু এখন তৈরি করব। আমরা সম্পূর্ণটাই প্রাকৃতিকভাবে তৈরি করব। তো দেখেন এখানে একটি গাছের পাতা এবং এখানে দেখতে পাচ্ছেন যেটা কিন্তু দেখে আপনারা সবাই চিনে ফেলছেন, এটা হচ্ছে ডুমুর। আর এই দুইটা জিনিস দিয়েই কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু একটা ঔষধ তৈরি করতে পারবো, যেটা সম্পূর্ণরূপেই প্রাকৃতিকভাবে। এবং এই ঔষধটি কিন্তু এতটাই কার্যকরী যে আমাদের গাভী কিন্তু মাত্র 2 দিনেই কিন্তু হিটে চলে আসতে বাধ্য হবে। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি নিজেও কিন্তু শিখে রাখতে পারবেন এবং আপনার খামারে কিন্তু আপনি সম্পূর্ণরূপে প্রয়োগ করতে পারবেন এবং আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এর মাধ্যমে কিন্তু ফলাফল পাবেন খুব ভালোভাবে। তো চলুন দেখা যাক আমরা কিভাবে এটি তৈরি করতেছি এবং আমাদের গাভীকে খাওয়াচ্ছি। তো সর্বপ্রথম আমি এখান থেকে ডুমুর নিব। দেখেন এই যে ডুমুর আমরা সংগ্রহ করছি। এই ডুমুরটা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে বা রাস্তাঘাটে আপনারা সব জায়গায় পেয়ে যাবেন। দেখেন এই যে এই পাত্রের মধ্যে আমি বড় পাত্রের মধ্যে একটা নিচ্ছি, এই বড় পাত্রের মধ্যে আমি এড়াই নিচ্ছি। এখানে ডুমুর আপনারা দিতে পারেন, বেশিও দিতে পারেন, সমস্যা নাই, আবার কম দিলেও সমস্যা নাই। আপনারা এক কথায় 2 থেকে 3 মুঠ দিলেও ভালো হয় বা বেশি দিলেও সমস্যা নেই। আপনারা একটা পরিমাণ মতো দিবেন। এই যে আমি এখানে 2 মুঠ মতো দিলাম, এখানে 2 মুঠ মতো ডুমুর দিলাম। এই ডুমুরটা আমি এখানে রাখি। দেখেন এই যে পাত্রটা এখানে রাখলাম। তো এর পরবর্তীতে আপনারা যেই পাতাটি দেখতে পাচ্ছেন, এই পাতাটি হচ্ছে খুবই কার্যকরী, যেটা আমাদের গাভী হিটে আনতে খুবই প্রয়োজন রয়েছে, যেটা হচ্ছে ভাটির পাতা, ভাটির গাছ, ভাটির পাতা আপনারা কিন্তু অনেকেই চেনেন, অনেকেই চিনবেন না। তো আপনাদের চেনার স্বার্থে বলে নিই, এই পাতাটি কিন্তু আপনারা রাস্তাঘাট বা আপনার বাড়ির আশেপাশে আপনারা অনায়াসেই দেখতে পেয়ে যাবেন। তো একটু খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন ভাটির আগা। তো এটাই সংগ্রহ করবেন। তো এটি হচ্ছে আমাদের গাভী যখন হিটে আসে না, অনেক সময় দেখা যায় যে আমাদের গাভী কৃমিজনিত বা ভেতরে অনেক প্রবলেম থাকে গাভীর পেটের মধ্যে। তো সেই সমস্ত সমাধানের জন্য কিন্তু এই ভাটির আগা কিন্তু খুবই প্রয়োজনীয় এবং আমাদের গাভীকে সুস্থ করতে কিন্তু খুবই কার্যকরী একটি পাতা। তো দেখেন এই যে এই পাতাটি আমরা সংগ্রহ করেছি, দেখেন এই যে পরিমাণ মতো, দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পরিমাণ, এতটুকু আপনারা সংগ্রহ করবেন। এবং দেখেন এই যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখন আমরা ঔষধ তৈরি করব। আর একটা কথা, ডুমুর হচ্ছে আমাদের গাভীর অনেক সময় দেখা যায় যে জরায়ুতে প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু ডুমুরে কিন্তু খুবই কার্যকরী আমাদের গাভী কিন্তু সুস্থ করতে। তো আমরা এখন এই দুইটি আমরা খুব সুন্দরভাবে ঔষধ তৈরি করব। সেজন্য আমরা একটি জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগুড় বা মাতগুড়। তো দেখেন এই যে এই গুড়টা আমরা দিয়ে দিচ্ছি, কারণ হিসেবে একটাই যে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন ভাটির আগা, এই ভাটির আগা কিন্তু গাভী কিন্তু খেতে যাবে না, কারণ এই গাভী কিন্তু তিতা জিনিস খেতে যাবে না, এটাই স্বাভাবিক, কারণ এই ভাটির আগা কিন্তু প্রচণ্ড তিতা। তো এই জন্য আমরা এটা দিলাম। এর পরবর্তীতে দেখেন এই যে বিশুদ্ধ পানি নিয়েছি, এই পানিটুকু আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে পানিটুকু দিয়ে আমরা এটা একটু নেড়ে ছিঁড়ে দিব, যাতে এই যে এইগুলা হচ্ছে একত্রে মিশে যায়। তো দেখেন সুন্দরভাবে আমরা এটা করে নিব। আর ভিডিওর শুরুতে কিন্তু আপনারা দেখছেন আমাদের গাভী কিন্তু খাচ্ছে এবং খুব ভালোভাবেই কিন্তু খাচ্ছে। এটি যদি আপনারা মাত্র 2 দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ফলাফল ইনশাআল্লাহ ভালোভাবে পেয়ে যাবেন। তো আপনারা এই যে যেইভাবে দেখলেন সম্পূর্ণরূপে এইভাবে যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার গাভীর জরায়ুতে যে প্রবলেম থাকবে এবং আপনার গাভী যে হিটে আসছে না সেইটার কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর একটা জিনিস বলে নিই যে অনেক সময় দেখা যায় যে গাভীর অতিরিক্ত সমস্যার কারণে কিন্তু এটা খাওয়ানোর ফলেও কিন্তু হিটে নাও আসতে পারে। এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা সর্বশেষ চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।